ভালো সেদ্ধ হয়েছে মাছটা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে ভেতরটা।
দেখুন বন্ধুরা, বাবা আর ছেলে খাচ্ছে। মাছটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। নমস্কার বন্ধুরা, Mallika kitchen with village ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ভূত চাঁদা মাছের কাবাব করব। তাহলে বন্ধুরা আপনারা দেখুন আমি ভূত চাঁদা মাছের কাবাব কীভাবে তৈরি করি। বন্ধুরা, এর মধ্যে আমি পরিমাণ মতো নুন নিলাম, অল্প একটু গোলমরিচ গুঁড়ো আমি মিশিয়ে দেবো, অল্পই দিলাম বন্ধুরা। আর দেবো একটু লেবু, লেবু রসটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব, যাতে রসটা ভালো করে ঢুকে যায়। বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিট রেখে দেবো। বন্ধুরা, আমি যে ভূত চাঁদা মাছগুলো কেটেছিলাম কাবাব করবো বলে, তা আমি এর জন্য তিনটে কাঁচা লঙ্কা, একটু রসুন, আদা আর একটু ধনেপাতা আমি শিলে বেটে নেবো। বন্ধুরা, মিহি করে বেটে নিলাম। বন্ধুরা, আগে আমি নুন দিয়েছি, মশলাতে আমি অল্প একটু নুন দেবো, একটু হলুদ দেবো, একটু সর্ষের তেল দেবো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে মা ভালো করে মিশ্রণটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিয়েছি। লেবু আর গোলমরিচ মাখিয়ে রেখেছিলাম বন্ধুরা মাছগুলোতে। এবার আমি এই মিশ্রণটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে ভালো করে ভেতরে ঢোকে।
কাটা আছে বন্ধুরা, কাটার মধ্যে ভালো করে ঢুকিয়ে দেবেন, পেটের মধ্যেও ভালো করে ঢুকিয়ে দেবেন, যাতে ভালো করে মশলাটা ভেতরে ঢোকে। মাছগুলো দেখুন কেটে কেটে নিয়েছিলাম, ভালো করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এবার চলুন আমি কীভাবে কাবাব করি। বন্ধুরা, এটা আমি আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, হাতে একটু সর্ষের তেল নিয়েছি, দেখুন আমি রুটি যেটা সেকি সেই সব জালনি দিয়েই আমি করব। ঘরোয়া পদ্ধতিতে বন্ধুরা আপনারাও এরমভাবে করবেন। মাখিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসটা ধরাবো। এবার গ্যাসটা ধরাই বন্ধুরা। বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুললাম। খুলে এবার একটা একটা করে মাছ আমি এভাবে সাজিয়ে দেবো। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে এরকম ধরে ধরে করব। একটু বন্ধুরা দূরে দূরে রাখবেন, যাতে শুধু তাপটা লাগে, মাছটা না পুড়ে যায়। বন্ধুরা আমি একটু গ্যাসটাকে কমাই, কমিয়ে মাছটাকে দেখি উল্টে। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন কীভাবে পুড়ে গেছে। একটু কমিয়ে কমিয়ে এরকম রেখে রেখে করবেন। বন্ধুরা এবার আমি নামাবো।
দেখুন কীভাবে পুড়েছে।
ভালো সেদ্ধ হয়েছে মাছটা, খুব সুন্দর সেদ্ধ হয়েছে ভেতরটা।
দেখুন বন্ধুরা, বাবা আর ছেলে খাচ্ছে।
কত সুন্দর, কত সুন্দর,
মাছটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে।
ভালো সেদ্ধ হয়েছে,
ভালো সেদ্ধ হয়েছে মাছটা,
টেস্ট হয়েছে খুব।
তাহলে
ভালো টেস্ট হয়েছে।
বন্ধুরা, আমি যেভাবে করলাম আপনারা ঠিক সেইভাবে করবেন আর করে খেয়ে দেখবেন কাবাব। তাহলে বন্ধুরা, আমার চ্যানেল দেখতে গেলে, আমার ভিডিও দেখতে গেলে তাহলে আমাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিওটা পুরো দেখেন না, অল্প দেখে ছেড়ে দেন, কিন্তু সাবস্ক্রাইবও করছেন না। তাই বন্ধুরা, আমার সঙ্গে থাকতে হলে আমাকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন আর কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।